দেখুন, আমরা সবাই ঈশ্বর, আমরা সবাই ভগবান, কিন্তু ভাগ্যবান হতে পারিনি, ভাগ্যহীন হয়েছি, কারণ আমরা ধ্যানকে আপন করে নিইনি। তাই মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত শরীরে যা কিছুই অবস্থা হোক না কেন, তা ধ্যানের মাধ্যমেই ঠিক হয়ে যায়। না, এর আর কোনো ওষুধ নেই। মনের গোলাম নয়, মনের মালিক হওয়া উচিত। ধ্যানের অভ্যাস না করলে আপনি মনের গোলাম হয়ে যাবেন। ধ্যানের অভ্যাস করলে আপনি মনের মালিক হয়ে যাবেন। বাবা মায়ের উচিত তাদের সন্তানদের প্রথমে ধ্যান শেখানো, তারপর তাদের স্কুলে পাঠানো উচিত। আত্মনিরাময়ের জন্য পত্রিজির পরামর্শ। ওষুধের কথা যদি বলি, চিকিৎসার কথা যদি বলি, কোনো একজন মানুষ অন্য আরেকজন মানুষের চিকিৎসা করতে পারে না। যে রোগী হয়ে আছে তাকেই যোগী হতে হবে। যতক্ষণ পর্যন্ত একজন রোগী যোগী না হচ্ছে, তার রোগ শেষ হতে পারে না। রোগী এই কারণেই রোগী হয়েছে কারণ সে যোগী ছিল না। যারা যোগী হয় না তারা অবশ্যই রোগী হয়ে যায়। আর একজন রোগীকে যদি ঠিক হতে হয় তবে তাকে যোগী হতে হবে। একজন যোগী ভোগী হতে পারে। যে ব্যক্তি যোগী নয় সে অবশ্যই রোগী, সে ভবরোগী। সে মনে করে যে আমি বাঁচব, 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 বাঁচব। সে তার শরীরের স্তরে চিন্তা করে, যদি শরীর না থাকে তাহলে আমার অস্তিত্ব নেই। এটাই হলো ভবরোগ। আমরা সবাই ভবরোগে পীড়িত। আমরা নিজেদেরকে শরীর বলে মনে করি। যদি শরীর না থাকে তাহলে আমাদের অস্তিত্ব নেই। যদিও আসল সত্যিটা হলো আমরা তো শরীর নই। যেমন শরীরের ছায়া হয়, এই শরীরও তেমনই একটি ছায়া মাত্র। আমরা ছায়ার কোনো চিকিৎসা করি না, ছায়ার কোনো রোগ হয় না, ক্যান্সার হয় না, বিপি হয় না। ছায়া তো ছায়াই। তাই শরীরও একটি ছায়া, আত্মার ছায়া। শরীরে কোনো সমস্যা নেই, না এটা কোনো সম্পত্তি, আত্মাই হলো আসল সম্পত্তি। আধ্যাত্মিকতায় আমরা শরীরের কথাই বলি না। যে কেউ আমার কাছে এসে শরীরের কথা বলতে শুরু করে, আমার বিপি হয়েছে, আমার লিভার ঠিক নেই, আমার হার্ট ঠিক নেই, আমি তাদের কথাই শুনি না। এই ধরনের কথা আমার কানেই ঢোকে না। কিন্তু আমি একটু ভান করি, এমনভাবে শুনি, ও আচ্ছা, এমন হয়েছে, এমন হয়েছে, যদিও আমি কিছুই শুনি না। আর শেষে বলি, আপনি চোখ বন্ধ করুন, শ্বাসের সাথে থাকুন, সব ঠিক হয়ে যাবে। বিপি হোক, হার্ট অ্যাটাক হোক, ব্রেন টিউমার হোক, ক্যান্সার হোক, যা কিছুই হোক না কেন, চোখ বন্ধ করুন আর শ্বাসের সাথে থাকুন, ব্যাস, সব এমনি ঠিক হয়ে যাবে। কিন্তু আমাকে শুনতে হয়। আধ ঘন্টা ধরে আমি সবার কথা এইভাবেই শুনি। একজন রোগীর রোগের কথা আমি শুনি, কিন্তু আমি আসলে কিছুই শুনি না। কারণ শেষে বলার মতো একটাই কথা থাকে, আপনি শরীর নন, আপনি হলেন আত্মা, আপনি স্বয়ং ভগবান, আপনাকে যোগী হতে হবে। আপনি তো রোগী, আপনি ভীত, আপনি ভবরোগে পীড়িত, আপনি নিজেকে শরীর ভাবছেন, আপনি অজ্ঞানী, আপনি তো শরীর নন।
তাই ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, তুমি যোগী হও। তপস্বিভ্যোধিকো যোগী জ্ঞানীভ্যোপি মতোধিকঃ কর্মীভ্যশ্চাধিকো যোগী তস্ম যোগী ভবার্জুন। আপনাকে যোগী হতে হবে। এটাই ভগবদ্গীতার বার্তা প্রত্যেক নরের জন্য, প্রত্যেক নারায়ণের পক্ষ থেকে। অর্জুন অর্থাৎ নরশ্রেষ্ঠ, আর শ্রীকৃষ্ণ অর্থাৎ নারায়ণ শ্রেষ্ঠ। আমাদেরও বার্তা এটাই যে আপনি যোগী হয়ে যান। আপনি তো রোগী, এখানে নানা ধরনের রোগী, বিপি, প্যারালাইসিস, ক্যান্সার, আমি জানি না কত কি। আমি শুনি না, আমি রোগীর দিকে তাকাইও না, আমি কোনো রোগীকে সম্মান করি না, ইজ্জত দিই না, শুধু ভান করি। আর 10 মিনিট পর বলি, আপনি চোখ বন্ধ করুন, শ্বাসের সাথে থাকুন, শ্বাসের পুত্র হন, পবনপুত্র হন, বায়ুপুত্র হন, বজরংবলী হন। কেন হচ্ছেন না আপনি? কেন চোখ বন্ধ করছেন না? সব সময় বাইরের দুনিয়া দেখার একটা রোগ হয়ে গেছে আপনাদের। নিজেকে দেখার জন্য একটা সুযোগ আপনার প্রয়োজন। যে চোখ দিয়ে বাইরেটা দেখেন সেই চোখ বন্ধ করতে হবে, তাহলে বাইরের জগৎ বাইরেই থাকবে, ভেতরে আসবে না। আর ভেতরে উঁকি দেওয়ার জন্য শ্বাসের ওপর ভিত্তি করে আমরা শ্বাসের সঙ্গী হয়ে ভেতরে উঁকি দিই আর নিজেকে চিনতে পারি এমনি। সুতরাং কোনো রোগ নেই, অজ্ঞানতাই হলো রোগ। নিজেকে না চেনা, এটাই হলো রোগ। নিজেকে শরীর ভাবা, এটাই হলো রোগ। আমি নারী, আমি পুরুষ, আমার বয়স 25, আমার বয়স 30, আমার বয়স 5, আমি বুড়ো হয়ে গেছি, এ সবই হলো রোগের কথা। আত্মার না কোনো রোগ হয়, না আত্মা বুড়ো হয়। আমরা তো আত্মাই। তাই পিরামিড স্পিরিচুয়াল সোসাইটিজ মুভমেন্টে আমরা শরীরের কথা শুনিই না, আমরা সম্মান করি না। যে নিজেকে শরীর মনে করে আমরা তাকে সম্মান করি না। আমরা এই ধরনের মানুষদের স্বীকৃতি দিই না। আমরা শুধু আত্মজ্ঞান সম্পন্ন মহাত্মাদেরই স্বীকৃতি দিই। আর প্রত্যেককেই আত্মজ্ঞান লাভ করতে হবে। কেন হব না আমরা? অন্ধকারকে দূর করতে হবে, তাহলেই সব নজরে আসবে। অন্ধকারে থাকলে আর কি নজরে আসবে? দেখুন, আমরা সবাই ঈশ্বর, আমরা সবাই ভগবান, কিন্তু ভাগ্যবান হতে পারিনি, ভাগ্যহীন হয়েছি, কারণ আমরা ধ্যানকে আপন করে নিইনি। ধ্যানই হল একমাত্র সৌভাগ্য। একজন রোগীকে যোগী বানিয়ে দেয়। আমাদের রোগ চাই না, রোগীও চাই না, আমাদের যোগী চাই। আমরা সব জায়গায় ধ্যান চাই, আমরা সব জায়গায় মহাত্মাদের দেখতে চাই। মনের গোলাম নয়, মনের মালিক হওয়া উচিত। ধ্যানের অভ্যাস না করলে আপনি মনের গোলাম হয়ে যাবেন। ধ্যানের অভ্যাস করলে আপনি মনের মালিক হয়ে যাবেন। ছোটবেলা থেকেই ধ্যানকে আপন করা উচিত। একদম শিশুকাল থেকে ধ্যানের অভ্যাস করা উচিত। বাবা মায়ের উচিত তাদের সন্তানদের প্রথমে ধ্যান শেখানো, তারপর তাদের স্কুলে পাঠানো উচিত।
শিশুকাল থেকেই, 5 বছর বয়স থেকেই আমাদের ধ্যান শিখতে হবে। কিভাবে মনকে শান্ত ও স্থির রাখা যায়, মনের উপর কিভাবে নিয়ন্ত্রণ পাওয়া যায়। প্রত্যেক বাবা মায়ের কর্তব্য হল তাদের সন্তানদের শেখানো। তাদের নিজেদের শিখতে হবে আর তাদের সন্তানদেরও শিখতে হবে। আপনি যদি আপনার সন্তানদের ধ্যান না শেখান, তাহলে আপনি বাবা মা হওয়ার যোগ্যই নন। আপনাকে অবশ্যই আপনার সন্তানদের ধ্যান শেখাতে হবে, আর তার জন্য আপনাকে নিজেকেও ধ্যানে প্রশিক্ষিত হতে হবে। যে বাবা মায়ের কাছে ধ্যান নেই, তাদের সন্তান জন্ম দেওয়ার কোনো অধিকারই নেই। কিভাবে আপনি সন্তান জন্ম দেবেন আর কি অবস্থায় তাদের বড় করে তুলবেন? যাদের কাছে ধ্যান নেই, যারা সচেতন নয়, তাদের কোনো অধিকার নেই। যারা সচেতন হয়েছেন শুধু তারাই বিয়ে করতে পারেন, তারাই সন্তান জন্ম দিতে পারেন। তাই মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত শরীরের যা কিছুই অবস্থা হোক না কেন, তা ধ্যানের মাধ্যমেই ঠিক হয়ে যায়। না, এর আর কোনো ওষুধ নেই। আপনারা জানেন এমবিবিএস এর মানে কি? এমবিবিএস মানে হল bachelor of meditation and bachelor of spirituality. যেখানে মেডিটেশন নেই, যেখানে আধ্যাত্মিকতা নেই, সেটা তো এমবিবিএসই নয়। তাহলে সে নিজেকে ডাক্তার বলে কি করে চলে? ধ্যান করুন, আধ্যাত্মিকতাকে জানুন যে আপনি শরীর নন, আপনি আত্মা। তবে আপনি এমবিবিএস হতে পারবেন। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সংজ্ঞা। এমবিবিএস মানে হল bachelor of meditation and bachelor of spirituality. প্রত্যেক ব্যক্তিকে মেডিটেশনকে আপন করে নিতে হবে। প্রত্যেক ব্যক্তিকে আধ্যাত্মিকতা চর্চা করতে হবে, অধ্যয়ন করতে হবে। বিবেকানন্দকে পড়তে হবে, রামকৃষ্ণকে পড়তে হবে, রমন মহর্ষিকে পড়তে হবে, বুদ্ধকে পড়তে হবে, মহাবীরকে পড়তে হবে, যিশুকে পড়তে হবে, মহাবতার বাবাজিকে পড়তে হবে।